Hello viewers, কেমন আছেন সবাই? আজ আপনাদের সামনে হাজির হলাম একটা নতুন টিউটোরিয়াল নিয়ে। আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে শিক্ষক বাতায়নের তথ্য হালনাগাদ করা, অর্থাৎ আমাদের প্রোফাইল প্রোফাইলের সম্পূর্ণ তথ্য আমরা যদি আগে না দিয়ে থাকি তাহলে আমাদেরকে আমার শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ, যা কিছু অর্জন, প্রশিক্ষণের যাবতীয় তথ্যগুলি আমাদেরকে শিক্ষক বাতায়নে আপলোড করতে হবে। অর্থাৎ সকল তথ্য দিয়ে আমার বাতায়নের প্রোফাইলটাকে সম্পূর্ণ করতে হবে। এখানে একটা আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত তথ্য, অর্থাৎ আমরা যখন লগ ইন করবো আমাদের শিক্ষক বাতায়ন পেজে, শিক্ষক বাতায়ন পেজে লগ ইন করার পর আমরা আমাদের প্রোফাইলে একটা এডিট বাটন দেখতে পাবো। এডিট বাটনে ক্লিক করলে আমাকে একটা পেজে নিয়ে যাবে। সেই পেজ থেকে আমরা একে একে সবগুলো তথ্য আপলোড করব অথবা এডিট করব। যেমন এখানে আমার প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ সম্পূর্ণ করা আছে। তারপর আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমার প্রোফাইল দিয়ে দেখাচ্ছি। মৌলিক তথ্য, প্রাপ্তি অথবা স্বীকৃতি, শিক্ষাগত যোগ্যতা, কর্মস্থলের বিবরণ, প্রশিক্ষণ, পাসওয়ার্ড পরিবর্তন। মেনু ক্লিক করে আমরা নিচে তথ্যগুলো এডিট করে দেব। প্রথমে হচ্ছে মৌলিক তথ্য। মৌলিক তথ্য আমার নাম, জন্ম তারিখ, ইমেইল, মোবাইল ইত্যাদি। এখানে আমি একে একে সবগুলো সম্পূর্ণ অর্থাৎ ফিল আপ করে দিয়েছি। তো আপনাদেরকে আবারও দেখাচ্ছি কিভাবে করতে হয়। অর্থাৎ আপনার ইমেইল, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, এগুলো পরবর্তীতে আপনি যদি মনে করেন যে আমার পরিবর্তন করার দরকার তখন আপনি করতে পারবেন। যে কোনো সময় এডিট অপশানে গিয়ে আপনি এগুলো করতে পারেন। জেন্ডার সিলেক্ট করে দিতে পারি। এগুলো আপনারা যারা আগে অনলাইন ফর্ম ফিল আপ করেছেন তাদের কাছে মোটামুটি এগুলো অনেকটা পরিষ্কার ধারণা অনেকেরই আছে। আমরা এখানে উপজেলা, প্রতিষ্ঠানের নাম, এরপর আমার ইন্ডেক্স নাম্বার, শিক্ষক নিবন্ধন যদি থাকে তাহলে শিক্ষক নিবন্ধন দেব, আর না হলে আমরা ইন্ডেক্স নাম্বার দেব। আমাদের এমপিওভুক্তির যে ইন্ডেক্স নাম্বার আছে সেই ইন্ডেক্স নাম্বারটা দেব। তারপর আমাদের যদি সামাজিক যোগাযোগ সাইট থাকে, সামাজিক যোগাযোগ সাইটের লিঙ্ক দেব। এখানে টুইটার আছে, ফেসবুক প্রোফাইল আছে। এরপরে লিঙ্কডইন প্রোফাইল যদি থাকে দেবেন, না হলে দরকার নেই। তারপরে আছে নিজের সম্পর্কে আপনি যা কিছু ভাবেন তুই একটা লাইন লিখে দেবেন। এরপর প্রাপ্তি অথবা স্বীকৃতি, আপনার শিক্ষাগত বা পেশাগত জীবনে যা কিছু প্রাপ্তি আছে এখানে দেবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে যোগ করতে হয়। যোগ করুন ট্যাবে ক্লিক করব। ক্লিক করলে আমার একটা আমার সামনে একটা উইন্ডো অথবা ডায়ালগ বক্স আসবে। সেখানে আমি আমার তথ্যগুলো আপলোড করব বা তথ্যগুলো দেব। প্রথমে ড্রপডাউন বক্স থেকে আমি এখানে পেশাগত, ব্যক্তিগত না শিক্ষাগত এগুলো যে কোনো একটা ক্লিক করে দেব বা সিলেক্ট করে দেব। এরপর আইকন, আইকন একটা আমরা যে এখান থেকে আমার জন্য যেটা প্রয়োজন সেটা আমরা এখানে আইকনটা সিলেক্ট করে দেব। এরপর নিচে আছে শিরোনাম, এরপর বর্ণনা, তারিখ, এরপর আপনার কন্টেন্টের যে কোনো একটা ছবি, অর্থাৎ আমি যেটা দেব, আমি যে প্রশিক্ষণ বা যে সফলতা তার সেই সংক্রান্ত একটা ইমেজ আমি এখানে চুজ করে দেব। এরপর আমরা এখানে একটা ছবি, আমার এ সংক্রান্ত আমি একটা ছবি কীভাবে দিচ্ছি, চুজেন ফাইলে যখন আমরা ক্লিক করব সেখান থেকে একটা ছবি চলে আসবে ওই সংক্রান্ত। আমি এখানে এই যে চোখের মধ্যে যে আইকনটা আছে সেখানে ক্লিক করলে আমার এখানে যে যে তথ্যগুলো আছে সেগুলো এখানে দেখা যাবে এবং ইমেজটাও দেখা যাবে। এই জন্য আমি আমার নিজের অর্থাৎ আমি কোন ছবি দিয়েছি সেটা এখানে দেখতে পারবো।
এরপর এটাতে ইমেজ আমার সংগ্রহ ছিল না, এটা দিতে পারিনি। আপনার সংগ্রহ থাকলে দিবেন, না হলে দরকার নেই। তারপর শিক্ষাগত যোগ্যতা, আপনার যা যা শিক্ষাগত যোগ্যতা আছে একে একে যোগ করুন বাটন ক্লিক করে আমরা আমাদের শিক্ষাগত যোগ্যতার সম্পূর্ণ তথ্য আমরা এখানে আপলোড করে দেব, অর্থাৎ তথ্য দেব। এখানে শিক্ষার স্তর, পাশের বছর, প্রতিষ্ঠান, ফলাফল, এগুলো দিয়ে আমরা সংরক্ষণ বাটনে ক্লিক করব। করলে আমার এটা সংরক্ষিত হয়ে যাবে। প্রতিষ্ঠানের বিবরণ আপনি এখানে দিয়ে দেবেন। প্রতিষ্ঠানের পছন্দ করুন, প্রতিষ্ঠানের ধরন কি সেটা, যেমন এখানে প্রতিষ্ঠানের নাম, ধরন, প্রশিক্ষণে প্রশিক্ষণ যোগ করতে পারেন। আপনার যদি কোনো প্রশিক্ষণ থেকে থাকে তাহলে প্রশিক্ষণ যাবতীয় বর্ণনা এখানে দিতে পারেন, সেটা কবে শুরু এবং কবে শেষ সেটা এখানে দিতে পারেন। এরপর প্রশিক্ষণ সংক্রান্ত কোনো ইমেজ যদি থাকে তাহলে ইমেজটা আপনি এখান থেকে চুজ করে দেবেন, করে সংরক্ষণ বাটনে ক্লিক করবেন। এরপর পাসওয়ার্ড যদি আপনি চান যে আমি না পাসওয়ার্ড পরিবর্তন করে দেবো, তাহলে পাসওয়ার্ড পরিবর্তনের জন্য আরেকটা মেনু অর্থাৎ একটা ট্যাব দেওয়া আছে, ওই ট্যাবে যদি আমরা ক্লিক করি তখন আমরা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। সর্বশেষ আপডেট বাটনে ক্লিক করলে আমার বাতায়ন শিক্ষক বাতায়নের যে প্রোফাইলটা আছে সেটা আপডেট হয়ে যাবে। সকল তথ্য দেওয়ার পর আপনি যদি আপডেট বাটন ক্লিক করেন তখন দেখা যাচ্ছে যে হান্ড্রেড পারসেন্ট আপনার তথ্য আপডেট হয়ে যাবে, তখন একশো পার্সেন্ট শো করবে। অর্থাৎ একশো পার্সেন্ট যখন শো করবে তখন বুঝবেন যে আপনার বাতায়ন আপডেট করা কমপ্লিট। তো আজকে যারা এখনো পর্যন্ত বাতায়নে আপনাদের তথ্য হালনাগাদ করেন নাই, অর্থাৎ তথ্যগুলো দিয়ে আপনার বাতায়নকে পরিপূর্ণ করেন নাই, তারা আমার এই টিউটোরিয়াল দেখে সম্পূর্ণ করে নেবেন এবং একশো পার্সেন্ট সম্পূর্ণ করার পর আপনি বাতায়নের অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সবগুলো আপনি নিতে পারবেন। তো যারা এখনো পর্যন্ত প্রোফাইল আপডেট করেননি বা একশো পার্সেন্ট পুরো একশো পার্সেন্ট সম্পূর্ণ করেননি তারা করে নেবেন। তো আজকের টিউটোরিয়ালের ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ।